মানুষের করা জাদু, জিন, দেওদৈত্যের জাদু থেকে বেঁচে থাকতে হলে যে সমস্ত কার্যকরী আমলিয়াতটি আপনাকে করা লাগবে, আমি আজকে এখনই আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ তাআলা। আমি জানি আপনারা এটা বিশ্বাস করেন, যারা এই ভিডিওটি ক্লিক করেছেন, মানুষ মানুষকে জাদু করে, বিভিন্ন কুফরি করে, তন্ত্রমন্ত্র করে, তান্ত্রিকের মাধ্যমে, জাদুটোনার মাধ্যমে তাকে ঘায়েল করার জন্য, তাকে এরকমভাবে নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য। আজকে এই কার্যকরী 100% পাওয়ারফুল আমলটি যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন, কোনো জাদু, কোনো তান্ত্রিক, কোনো মন্ত্র, কোনো কুফরি, আল্লাহর হুকুম ছাড়া কোনো বিষয়গুলো যদি আপনাকে গ্রাস করতে আসে, কখনোই পারবে না, কখনোই পারবে না ইনশাআল্লাহ তাআলা। যে ভাইয়েরা বোনেরা হতাশাগ্রস্ত হয়ে আছেন কালো জাদুতে, ব্ল্যাক ম্যাজিকে, বিভিন্ন খারাপ এরকমভাবে প্রতারণার ফাঁদে আপনারা পড়ে আছেন, আজকের শেখানো তদবিরটা আপনারা করে দেখেন, এক সপ্তাহ পরে ইনশাআল্লাহ অবশ্যই কমেন্ট করবেন। যারা আমলটি করবেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, ইনশাআল্লাহ হুজুর আমরা আমলটি করব, দোয়া করবেন। আপনাদের জন্য অবশ্যই একটি দোয়া থাকবে। ভিউয়ার্সগণ, দেশ থেকে দেখতেছেন, প্রবাস থেকে দেখতেছেন, আপনাদের জন্য একটি দোয়া অবশ্যই আছে। যারা প্রতিনিয়ত আমাদের আমলগুলো দেখেন এবং চেষ্টা করেন আমলগুলো করার জন্য, একবার না হইলে করো শতবার, একবার না পারিলে দেখো শতবার, বলো শতবার, আল্লাহ তাআলা অবশ্যই একদিন কবুল করবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ হলো ধৈর্যশীলদের সাথে আছেন, আল্লাহ নিজেও ধৈর্যশীল। একবার, দুইবার, তিনবার, সাতবারের মাথায় কিন্তু আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য সহযোগিতা করবেন। যদি আপনি খারাপের জন্য কোনো কিছু করে থাকেন, সেটার প্রতিফলন অবশ্যই আপনি পাবেন। তো দিনী ভাই ও বোনেরা, আপনাকে শরীর থেকে জাদু, মন্ত্র, কুফরি সব কিছু ধূলিসাৎ করে দেওয়ার জন্য এবং জাদু যেন আপনার শরীরে আর না আসে, কুফরি, বান, জাদু, মন্ত্র এগুলো যেন না আসে, সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের এরাদা এখনই করে নেন যারা ভিডিওটি শুনতেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনাকে অবশ্যই অবশ্যই 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আয়াতুল কুরসি নামক একটি আয়াত আছে, এই আয়াতখানা আপনাকে শুধুমাত্র একবার পাঠ করতে হবে। নামাজ পড়ার সাথে সাথে একবার করে পাঠ করেন, কোনো জাদু, কোনো মন্ত্র, কোনো কুফরি, কোনো বেদাতি, কোনো অশরীরী বিষয় আপনাকে গ্রাস করতেই পারবে না ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি এই আয়াতুল কুরসি খানা মনোযোগ সহকারে শোনেন এবং শিখে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। সাদাকাল্লাহুল আযীম। পড়তে আপনার 30 সেকেন্ড সময় লাগবে না। আমি তো ধীরস্থিরভাবে তার তিলের সাথে পড়ছি। আপনি মনে মনে যখন এটা শিখে মুখস্থ করে পড়বেন, অতি তাড়াতাড়ি পড়তে পারবেন ইনশাআল্লাহ। যারা জাদু মুক্ত, কুফরি মুক্ত, এরকমভাবে মন্ত্র টোটকা মুক্ত থাকতে চান, অশরীরী বিষয় থেকে আপনি জিন্নাত থেকে, জাদু থেকে, দেও দৈত্যর জাদু থেকে আপনি বেঁচে থাকতে চান, মানুষের মুখ দোষ থেকে যারা বেঁচে থাকতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং এই আয়াতুল কুরসি খানা আমার জবান থেকে যারা শুনছেন শিখে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করতে থাকুন। কোনো দুনিয়ার জাদু মন্ত্র কুফরি আপনাকে নষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন, আমিন।